আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি অনেক ভালো। তোমাকে নাকের মধ্যে হাত ঢোকাবে মনে করছি দুষ্ট।
হাপা তুলবো।
হাপ্পা তুলবিন থেকে নাকের মধ্যে হাত ঢোকান লাগবে?
চলো ওখানে চলো, ওখানে
আ সবসময় হাপ্পা থাকে নাকের মধ্যে। ওখানে কোথায় যাবেন?
কেন ওখানে চলো।
ওখানে কোথায়?
মান পিলাই দেব।
বিলাই নাই কো, এখন বিলাই দেখবেন কোথায় তাই কও।
চলো ওখানে।
ওখানে যাই কি হবে?
বাবা।
হুম এ বাবা, কাক পাপা দিয়েছেন তুমি?
বাবা।
বাবা পাপা দিয়েছেন?
আয় আম্মু, আম্মা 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 চলে গেছে।
আম্মু আম্মু চলে গেছে, আম্মু শুনিচ্ছে না।
শুনবে ডাক ডাকো।
আমি ডাক দিলে শুনবে? তুমি ডাক দাও ভালো করে, আম্মু শোনো।
আম্মা
হে পেত হে ছোল আমার এত সুন্দর করে ডাক না শুনলে কি হয়? আর আওয়াজ দিলে কি হয়? কি করেছে তোর ছোল আমার?
কিছু কইছি
কিছু করেছেন? কি করেছেন সে কও।
মামু মায়ে ব্যাং কিছু কইছি।
মেয়ান কিছু কইছে? ওই ছেড়ি আম্মা করেছে কি জন্যে তাই কও।
আম্মু আ কইছে, আম্মু আ কইছে। আচ্ছা জন্য
ওর মা কইছে বলি।
আম্মা শুনবে।
আহ
আম্মা ডাকো।
তুমি ডাক দাও।
আম্মা আম্মা আম্মা
ছেলে আমার কোন থাইডা হচ্ছে এই ছেড়ি আও করছো না কা? হ্যাঁ
আম্মা।
দেখ কত সুন্দর করে ডাকিস আমার ছোল, দেখছিস আম্মা? কেউ ডাকবে? যা দিনে কদিনে আমাকে না ডাকে ইনকা করে ডাকবে?
আব্বু বলছি, আব্বু বলছিস
মুখের মধ্যে মানে মুখ খুললে মুখের মধ্যে ইন্দুর ঢুকবে
ইদুল লুপে,
নাকি বান্দরের পাদে দিয়ে গেছে সেই পাদের গন্ধ ঢুকবে? কোনটা?
ইদুল লুপে।
এ সেরি ওদিকে তাকে হাসিচ্ছে, এদিকে তাকাবেই না। দেখ দিনে সেরির কি সরম হাসি পাচ্ছে রে।
ঠেকাচ্ছে না
হয় তার হাসি টাসি কন্ট্রোল করে এদিক তাকাচ্ছে দেখ, লাস্ট পর্যন্ত আর হাসি আটকে থুবা পারলো না।
না মুখলি রে
হয় মুখ খুলিছে তোর আম্মু, বত্রিশটা দাঁত দেখা গেছিল, এখন আবার ঢাকিচ্ছে, আবার ঢাকিচ্ছে ধীরে ধীরে।
মুখলি
ওই যেমন সূর্যগ্রহণ লাগে না অঙ্কারা ধীরে ধীরে মানে মুখটা না খুলেছিল, এখন আবার ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছে।
হাজিতে
হাসিচ্ছে দেখায়, হ্যাঁ ওরে বাবা তোর আম্মু ওদিকে হাসিচ্ছে দেখা যাচ্ছে।
মুখলিচ্ছে না, মুখলিচ্ছে না, মুখলিচ্ছে না।
ইস আহারে মুখ খুলিচ্ছে না।
ইদুল লুপে, ইদুল
আমাক মারিছে পেতনি করে পেতনি, আমার প্যান্ট ছিঁড়ে গেছে। তো পিঠের তক্তা একদম কোনটি দেখো তুই, ওইদিকে পিঠে ছিঁড়ে নি গো, পিছনে ছিঁড়েছে। সারা কামাজ আমার পেতনি। হয়েছে আর আম্মু কাজ যাও না।
দুল ডুবে পদ্মা দিছে দুল ডুবে।
আ বজ্জাত দিচ্ছে, ইন্দুর ঢুকবে।
তুমি যাও
হ্যাঁ দাড়ি সব তুলে লাইছি,
কেমন থাকবো কেমন থাকবো
কেমনে থাকবে? দাড়ি তুলে ফেলে দিছে, গালের সাথে গাল লাগাবা পারিচ্ছে না, তাই করছে, কেমনে থাকবো? আবার তুমি নাকে হাত ঢুকাইছেন, তোমার নাক পরিষ্কার করছি না, তোমার নাকে তিনকা করে খালি হাত ঢুকাবিন না।
মাথা কামড় দেবে এলাম দেব এলাম দেব
হ্যাঁ তেলা আসা কামড় দিবে, মশা হয় হিলান দাও তেলা, হয় মশা কামড় দিবে, তেলা কামড় দিবে।
মশা কামড় দেবে
এ সেরিয়ে পেতনি করে পেতনি, ভিজা পানি প্যান্টটা আমার গাও দিনকা করে মুছে নিয়ে যাচ্ছু কা। আহ
ছোড়া
পেতনি
পেকে দিছে
হ্যাঁ বকে দিছি তোর আম্মু তো আমার ঠান্ডা হাত লিয়ে আছে, নাক দিয়ে নাক চাপে ধরেছি ইনকা করে।
আ দিছ
হয় আ দিছি, নাক চাপে ধরেছি দেখে নাকের ব্যথা পাচ্ছি আব্বু। ইস
নাকে
আহারে নাকের পাপ্পা দিয়ে দিছে, ভালো ব্যথা ভালো হয়ে গেছে, ব্যথা ভালো হয়ে গেছে।
মান খানকি দেব আম্মু
কাক খামচি দিবা না? আম্মু হয় না, আম্মু খামচি দেওয়া হয় না, না দিও না।
দেব না বাবা বাঁচাও বাবা
হ্যাঁ বাবা হ্যাঁ তুমি বসেছেন, আমি বসবো কই, আমার বসার জায়গা নাই তো, তুল নাই টুল নাই কিছু নাই, সব নিয়ে নিয়েছেন তুমি।
দিছি তুমি বলছো
তুমি বসো এরা, তুমি বসো। হ্যাঁ তুমি বসো,
হাত ছাড়া
আমি আর বসবো না, তুমি বসো। এই তো হচ্ছে, কে করছে হচ্ছে না।
বসো চল দেব না চল দেব না
এই যে বসেছি আব্বু। আচ্ছা তুল দেওয়া লাগবে না, তুমি বসো। হ্যাঁ হুম
ফুলে আপু
ফুল আবার কো পেলেন তুমি?
ওই যে ওই যে
ওই যে ওপাশে, ওপাশে কোথায় ফুল? ফুল নাই কো।
ওই যে পাশে
ওরে বাবা দেখি কেঙ্কা ফুল নিয়ে আসো দিনি মিরান, দেখি নিয়ে আসো।
কি
এ হে পড়ে গেছে এটা, একটা ফুল পড়ে গেছে, আসো দেখি নিয়ে আসো দেখি, আমি দেখি দিনি কেমন ফুল
এই যে
দেখি। ওই বাবা দেখি দেখি দেখি, ওই বাবা মিরানের ফুল রে।
এই যে বেবি
আমা পেতনি করে পেতনি, কৃষক মারে লাবে তারপরে আমার গলা ধরেছে, আমার গলা ধরেছে, আমাকে মারে লালো।
হ্যাঁ লাই বুটি গো।
আরে কামড় দিচ্ছে
কি তো
আমার বেটা, কামড় দিচ্ছে তোর হাতে, কেঙ্কা লাগে এখন?
বাপের চামচা এটা।
বাপের চামচা।
ওই যে আমার পিছন দিকে মারলো।
হুম আসো তো বাবা, বাবা
এবারে দোষ নাই,
এ বাবা,
আমি উঠি।
তো সবগুলো এক নেবো।
কত
তারপরে তোর হলো বাপ এক নমো, ভাই এক নমো, বোন এক নমো, তোর চোদ্দ গোষ্ঠী নমো আমার পিঠের উপরে, চিন্তা লিস না।
ই ডিল গলি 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 গলি।
আবার সুসুরি দাই, সুসুরি তো নাই গো।
ওরা ওটাও
আমি আবার উঠলে তো সুসুরি তুমি দেখিস নি। ছাড় ছাড়, সেরি সুসুরি দিবা লাগছে লাই, ছাড়।
কে লাগে শ্বশুরি?
কি কেঙ্কা লাগে জানি না, কেঙ্কা লাগে। আও
মানতে তুছি।
তোকে কোচে ওটা ঠাসা দে তুলবার, কানে নাকেত লাগিছে না আমার। আহম পেতনি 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 আও
না হয়েছে আর বাবা আর হ্যাঁ দেখো চুলের কি দশা করে দিছি, দেখেছি একেবারে পাটা, জোড়ার পাটা,
পেতনি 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 পেতনি
একেবারে জোড়ার পাটা বানাই দিছি, হয়েছে না?
পেতনি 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 পেতনি।
আ আ ইস কি তো
कैसा लगती है बता।
শিশিরি লাগে না,
এই সেরি এখন আনকে যাবো তুই ক
শিশিরি লাগে না তো।
কাপড় কাপড়।
কেমনে যাবে? পড়ে গেল আমার বেটা, কমে যাবে, পড়ে গেল আমার বেটা। দেখ কোনটি চলে গেছে তোর বেটা আমার পিছনে। কেমনে যাবো কেমনে? আহ কে রে আমার, কে রে?
কুটি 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 লাগিছে। আহারে আরে চামড়া উঠে গেছে রে চুলটা রে, সোনাটা বাজানটা।
তো কেমন করে তুই তুলে দিল ছোলটার চামড়া উঠে গেল। ছোলটা কেমন করে তুলে দিল, ছোলটা চামড়া উঠে গেল। ওই সেরি
কি খাচ্ছ তুমি?
চাউল চাউল
দেখি চুল, দেখি
চুল চুল খায় মানুষ, এই দুষ্টু।
চুল খাচ্ছে।
মো
ওই টুক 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 ঘোড়া গাড়ি যায় না কো সর,
তুমি আমার কি লাগো? হুম
না।
কেউ লাগে না। তা না করেছে
মারলো কে ভাই?
তো মারলো তো আমাক মারলো কা। আহ
I I I বাবা
আমি আমি গেলে তোমার হলো ওই ঘাড়ের উপর আর থাকা লাগবে না, ঘাড়ের উপর থাকবে ডাইরেক্ট নিচে পড়ে যাবিন।
নিচে পড়ে যাবো।
হয় ডাইরেক্ট নিচে পড়ে যাবিন।
আরে বা চুল ধরে টান দেয় পচা।
নিচে নামবো, হয়ে যাবো।
মিয়ার নিচে নামবো, পড়ে যাব।
ফুলটা আমার।
কিসক
এই পেতনি,
খেলে করবো।
পেতনি করে পেতনি
তোলো বাটা।
মার মুকুল দেখ
কিনকা লাগে। হুম, ভালো, মজা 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 মজা, কি বেন কি মজা মজা।
কিংকা লাগে। দাঁড়া ওয়েট কর। আব্বুরে নামতো না, আব্বুরে নামতো না, তোর মায়েরা না মজিয়ে মজিয়ে বাইর করে দিয়ে না নাম তো।
আচ্ছা তোমার একটু মালিশ করে দেই,
ইস ব্যথা রে ব্যথা রে ব্যথা রে, আল্লাহ ব্যথা আল্লাহ ব্যথা।
মালিশ নামে দা।
খাসিস না। হয় নামে দে, চলো কেমন নামে দে, নামে দে।
চলো
আহ মা গো মা, চুল জোট লাগিয়ে ফেলে দিছে।
তুমি
আও
তুমি
আও মা বা মা বেটা মিলে মারিচ্ছে লে। ইস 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 ইস
পালা তাড়াতাড়ি, নাহলে তোরে দিব ইনি। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
পেতনির ঘরের পেতনি। আন কই যাবো কহ, আন কই যাবো কহ।
পাক্কা হয়ে গেছি, যা ছেড়ে দাও।
এই পেতনির ঘরের পেতনি আয় আজকে
আর করতাম না, আর করতাম না,
আর করবো না, কিছু করবো না।
I Gupi, I Gupi,
আর করবো না,
বেটায় মারো চোদিক মাছ ধরেছি দেখিলে আকাব নাই।
আর করবো না, আর করবো না। Sorry sorry.
I Gupi,
পেতনির ঘরের পেতনি তোকে আজকে মেরে ফেলে দেবো আজকে।
I I I Gupi, I Gupi, I I Gupi.
ভালো মারা লাইলো,
ব্যথা পাচ্ছি না বউ।
মারা লাইলো।
আবার আমি ব্যথা পাই, আমার করম করো না।
আমারে ছাইরা মাইরা দিলা তো।
কহ কর ভুলে গেছে।
বাই বাই, ভুল হয়ে গেছে। ও আর করবো না।
সত্যি সত্যি
ও না,
সালাদ হাতাল
না তুই এটি থাক আরো দেখি
আর করবো না, আর করবো না, না
আঁকবো না।
হাতাল হাতাল হাতাল
তাহলে আমার বেটা যেহেতু হাত ছাল হাত ছাল করছে, এই জন্য ছাড়ে দিন যা। আবার খামচে দিছে ওই
না, আমি কিছু করি নাই, ব্যাটা করছে।
যা ছাড়ে দিছি।
মিসকি বেন কি তো
ইসকি বেহেন কি তো তো মা মারে আমাকে দমে আইছে।
তুমি
হয় এতে কি ভয়টা দেখায় রে, পেতনি কি ভয়টা দেখায় আমাকে রে।
জামু জামু
হ্যাঁ কোনটি যাবো? এটা কি করবে যাবো? আয় খালি আমাকে মারে দূর মারে শোনা। আয়
এমন করে না ভাইয়া, না ভালো,
ভাইয়ে ভালো লয়কো, ভাইয়ে খুব কালো,
ভাইয়া না ভালো, জানি কি হইব, একটু যাই
ভাইয়ে ভালো লয়কো। তোকে যাবার তোকে যাবার তোমরা তুই মারে দূর মারিস আমাক।
দেখেছি ব্যাটাই করছে।
এই টুল মারি চুকা আমাক, এই দে টুলটা মার লুকি জন্য আমাক। এই সেরা সেটা করে তো হয় থই দিছিস।
আমি যাবো একটু। না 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 না
আয় তোর মায়ের অবস্থা টাইট করে দেবো তো মম।
তোমার লেগে আমার চুল ছিঁড়ে খুলে গেছে গো।
তাহলে
পালা পালাও বাবা পালাও।
না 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 না
পালা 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 পালা।
না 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 না, তোর নানা নাই তো এটি, তুই নানাক ডাকে লাভ আছে? না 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 না, তোর নানা আছে রে সরি।
না, তুমি আমার নানা, তুমি আমার দাদা, তুমি আমার নানা।
তাহলে তুই না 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 করি চুকা। আমি তোর নানা আয়।
এই যে এটা দেখ, দেখার ফুটে করে দিব।
আচ্ছা তোর কাছে আছে, আমার কাছে নাই। আ
অস্ত্র অস্ত্র, এটা হচ্ছে আমার বাঙালি অস্ত্র।
বাঙালি অস্ত্রটা হাই দেখি
খালি সামনে ওকা
আমাকে মারে তোর মারলুকা তাই ক।
কন মারিছি আমি? কোন প্রমাণ আছে আমি মারিছি?
আই কিছু কম নাই, আই কিছু কম নাই।
কুটি মারিছি।
এই পেতনি করে পেতনি এখন এখন
এই তো তুমি চিটিং করছো, তুমি কইছো কিছু করবো না।
এখন এখন মারমো
ছাড়ো, লাগিছে।
লাগিছে তো যা ছাড়ে দিলাম যা।
ওই
আবার পেতনি করে পেতনি মাইরে তক্তা লাগে তোমার, যা হাট থাক হাট। থাম চলো। তোমার দাদি হলো বাজারে গেছে, বাজারে ব্যাগ নিয়ে আসতে পারবে না। তোমার দাদির একটু বাজারে ব্যাগটা নিয়ে আসি, হেল্প হবে নি। কোলাত পরে উঠোনি কোলাত। এই তো ছোটখাটো হচ্ছে। আপরে এ দোস্ত মিরান, এ দীপ
কত লাগছে?
কয় কেজি দিল?
পাঁচ কেজি।
এই যে বাজারের ব্যাগ আর এই যে মিরান। চলো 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 আপু চলো। বাজার কে নিয়ে আসলো বাবা? মিরান নিয়ে যাচ্ছে। কই থেকে নিয়ে যাচ্ছ?
বাবা
বাজার থেকে নিয়ে যাচ্ছ?
বাই
ভারী কি ইস, তা মিরান আলো করে পারছেন না তাহলে? ইস হারে থাক থাক, দাদি আসলে সাইজ করবে না। আসো শোনো শোনো শোনো, আমি তোমার কে হয়?
মুন্না
মন না লয় হ্যাঁ, আমি তোমার হয় আব্বু।
আব্বু
পাপা দিয়ে দিছি আমার বাবা ডাক। কই যাবেন?
আমরা চলো।
আম্মু কাজ করিচ্ছে, চোখের মধ্যে সেন কালকা হলে ইয়া পড়েছিল না, ময়লা পড়েছিল না, আবার চোখের মধ্যে ময়লা পড়বে, এই জন্য আম্মু কাছে এখন যায় না।
ওই
কে
তারি
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা গান, ঢিঙ্কা কিচা বলে, হ্যাঁ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা গান করছে। ঢিঙ্কা কিচা কয়, ঢিঙ্কা চিকা আর কোয়া পারে না। পানি কি করবেন?
খামো।
পানি খাবেন? নিয়ে আসো, আমি খাওয়াই দেই।
হুম।
হুম, কতখানিক পানি, একবারে দুই দেড় লিটারের মতো পানি আছে, দুই লিটারের বোতলে ধরেই নিয়ে চলে আসছে। আর খাবেন? আর খাবেন? আর খাবেন? আ আর খাবেন?
খাবো।
আচ্ছা খাওয়া তাহলে খেয়ে আসো। এই যে টুল লাগে মিরানের পা কেচে হাসরে ছাল ছিলকা সব উঠে কেটে গেছে এই জায়গা। ইস, তো কার কার সাথে লাগে কেটে গেছে?
ওই যে এই যে দেখ, এই যে দা
ও বাবা, এখানে লাগে, এখানে লাগে তোমার পাও কেটে গেছে।
আচ্ছা
তাই পাও জ্বলিছে, পাও কেটে যায়, পাও জ্বলিছে। এ দাদি কে লিয়ে আছে রে কলা?
হাই রে থাম, ছিড়াই আছে, দেরি কর। রাবিয়া করে
রাবিয়া ঘর ঝাড়িচ্ছে।
এই হাই রে মা জানে ওই আজকে আমি বাজারত গেছি, আর ওই আজকে ঘর ঝাড় বাপ কে কইছে? এই যে মাছ লিয়ে আলছি, বাজার লিয়ে আলছি। হাই
কে কলা খাচ্ছে রে মিরান? কলা তোমার খুব পছন্দ?
মজা
মজা, খাও কলা খাও।
তারা ওরাকে খালাবে না, গলা দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ বড় বাটি দে।
এই দে পা কাটে যাবে, বটি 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 আছে এটি, আর বটির উপরে ড্যাঁয়ে চলে আসিচ্ছেন। পা কাটে গেলে ওই দুষ্টু বটি এইভাবে ড্যাঁ আসিচ্ছেন, পা কাটে গেলে।
কাগজ বিছা কাগজ বিছা বাজার মেলা না।
পাত পড়ছে তাই। দাদিও কলা খাচ্ছে, দেখছিস? দাদিও কলা খাচ্ছে। তুমি কলা খাচ্ছেন? কিসের গন্ধ? দাদির কলার গন্ধ। তোমার কলার গন্ধ নাই?
ওটা না খেলে এটা খা।
তোমার কলার গন্ধ আর দাদা আমার কলার গন্ধ নাই।
ওটা না খেলে এটা খা।
হয়তো দাদি আড়া ছেলে দিচ্ছে, ওটা না খেলে এটা খাওয়া করছে।
দা
ধীরে ধীরে খাও আব্বু, ধীরে ধীরে খাই, এটা আবার খাওয়া।
একশো ষাট টাকার মাছ এটি।
এটি একশো ষাট টাকার মাছ। ভালো, ভালোই হচ্ছে।
ঠিক আছে, বাবা সাইডে না।
এটা মাছের নাম কি?
রুইয়ার মাছের পোনা। রুইয়ার পোনা।
রুইয়ের পোনা। রুইয়ের পোনার সাথে দেখি তেলাপিয়ার মাছও এটা দিয়ে দিছে।
এক আলু দুটো আছে তেলাপিয়া।
দুটা তেলাপিয়া,
ও আর তিনটা মিরকা।
তিনটা মিরকা। মিরকা মাছ খাওয়া হবে না তো তোমার। আচ্ছা বলো কলা লাও।
খাবে ওই মাঝে মধ্যে খেলে কিছু না।
দেখ তোর মা কি ঝাড়িচ্ছে দেখিছিস, পাপড় ঝাড়িচ্ছে। আচ্ছা দেখ তোর দাদি পিছিয়ে পড়বে তাই হলো বলে মশাই বলে কামড়াইছে। তো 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 দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে আয় দৌড় দে দৌড় দে আয় দৌড় দে। ও মা গো,
দেখ
ধাক্কা খেয়েছি তোর মায়ের সাথে। এই পেতনি, এই কে রে? হ্যাঁ আমি দেখে হাঁটিছি, আমি তো পিছন দিকে তাকে থাকে হাঁটিছি।
এই কাটতার না না রেখে তো হাঁটিস।
হে কে খাচ্ছে কলা বাবা? মিলান কলা খাচ্ছে না? আব্বু কেন খাওয়াই দাও কলা। হুম
মজা আছে।
হুম খুব মজা আছে।
জুতা খুলে খুলে আছি।
আচ্ছা যাও খুলে আসো। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের জন্য tata, bye bye. Miran bye bye দাও তো সবাইকে।
বাবাই
বাবা আমি আর খাবো না, তুমি খাও।
খাওয়া।
হুম।